নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি রুপালি, রুপালিরদিনলিপি পেজে তোমাদের সবাইকে স্বাগত। রোজের মতন সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান পুজো সেরে চলে আসলাম রান্নাঘরে। জানো না শীতের বেলা পারাই যায় না বেলার সাথে, তাও যতটা পারি তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, তাড়াতাড়ি কাজ বাজ সারার চেষ্টা করি। তোমাদের দাদা জলপাই এনে দিয়েছিল, কিছুটা মিষ্টি আচার করেছি আর অল্প একটু তেল দিয়ে বানিয়েছি। তা আর একটু দেবো, আবার একটু আনা হোক তারপরে দেবো।
কি খাচ্ছেন?
তাই যেহেতু কয়দিন ধরে মেঘলা মেঘলা চলছে, জলপাই না কিছুটা রোদ্রে দিয়েছিলাম, সেইটা নষ্ট হয়ে গেছে।
শুভ সকাল ম্যাডাম। সিটটা ফাঁকা ছিল, সিটটা ভর্তি হয়ে গেছে। আর একজন মুড়ি দিয়ে চা খাচ্ছে, আর একজনের ঘুম কাটে না।
আবার দেখি কিছুটা এনে তারপরে রোদ্রে শুকিয়ে তারপরে তেলের মধ্যে দেবো। তার
আমরা আমরা উঠে পড়েছি, দেখো আর একজন নামতে পারেনি এখনো খাটের থেকে।
সরাই দিয়েছে, উঠে গেছে দেখো।
কই খাটে ওর লেপের মধ্যে ছাড়া ঘুমায় না। এই যে বাবা উঠে আসছে, পুরো আসবে কোথায়? আমার এই কোলটার মধ্যে। আসো, আর বসো বসো।
থাক, ওকে দেখতে হবে না।
শুভ সকাল গোলু, তোমার কোলে যাচ্ছে।
ও যাবে না।
শুভ সকাল গোলু। গোলু, এ বাবা, এটা আমার গোলুটা, এটা আমার গোলুটা, এটা আমার গোলুটা। ও দেখেছে কারে? ও বাবা, ইনি এই যে বসলেন আমার কোল থেকে গিয়ে, এই যে ঠাপাস। আমার অবস্থা দেখো।
আর দাঁত দেখি দাও, দাঁত।
দাঁত লাগবে, থাক থাক, ও যাবে না কোথাও। আরেকজনকে দেখছে। কিরে চিনিমিনি, কেমন আছিস?
চা খেয়ে তার ফাঁকে তোমাদের দাদা চলে গেছিলো বাজারে, তারপরে বাজার নিয়ে আসছিল।
তোমরা কেমন আছো?
এখন তো সবজি, শীতের দিন তো সবজি দেখলে সত্যি জিভে জল আসে। আর তার ভেতরে ধনে পাতার টমেটো যদি না আনে আমার হয়ে যায় মাথা গরম। তাই জন্য আগেই দেখছিলাম যে টমেটো আর ধনে পাতা আছে কি না। তোমাদের দাদাকে যদি বলি একটু সবজি বেশি করে আনো, তাহলে বলবে যে কেন আনবো, নষ্ট হয়ে যাবে, দরকার নেই, আমি তো রেগুলার বাজারে যাচ্ছি, রেগুলারে এনে দেবো। তারপরে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে গেছিলাম কাঠের উনুনে। কাঠের উনুনে যদি সব গুছিয়ে নিয়ে বসা হয় না, সত্যি রান্নাটা করতে বেশ ভালোই লাগে। আমি তাড়াতাড়ি করে উনুনটা পরিষ্কার করে কাঠ ঠাট গুছিয়ে তারপরে একবারে সব সুন্দর করে নিয়ে বসলে না ঝটপট রান্নাটা হয়েই যায়। আমি রান্না করেছিলাম আলু পেঁয়াজকলি ভাজা আর দুরকম মাছ এনেছিল, একসাথে রান্না করেছি। আমি আর মনা গেছিলাম সন্ধ্যাবেলা একটু বাজারে কিছু টুকিটাকি কেনাকাটার জন্য। তারপরে গেছিলাম আমাদের দোকানে তোমার দাদাকে ডাকতে। তোমার দাদা আসলো, তোমার দাদা বলল চলো চা খাই। এই গলি, আমাদের গলিতে এই চায়ের দোকান অনেক পুরনো দোকান। দাদার নাম ছিল আশুদার হোটেল। এখন যেহেতু দাদা নেই, ভাতের হোটেল নেই, কিন্তু দিদি আর মেয়ে আছে, দাদার মেয়ে আছে, সেই দিদি আর মেয়ে মিলে দোকানটাকে চালায়। চা, কফি, অনেক রকম জিনিসই আছে দোকানে। তারপরে মনা যেহেতু ঘুরতে যাবে, কোথায় যাবে সেটা তোমাদেরকে আজকে বলছি না, পরে যেদিন যাবে সেই ভিডিওতে তোমাদেরকে অবশ্যই বলবো মনা কোথায় যাবে। তাই মনা যাবে জন্য মনা কিছু লজেন্স নেওয়ার জন্য গেছিলো একটা দোকানে।
দেখো সেই দোকানের লজেন্স, এমন ভ্যারাইটি লজেন্স দেখে মাথা ঘুরে গেছে। সেই দোকানের মালিক বলছে এ তো কিছুই না।
কি হয়েছে? জামাটা কি পছন্দ হয়েছে?
তা আমরা তো দেখে
ধরো,
একদম ঠিকঠাক হয়েছে বানানো,
অবাক।
বানানোটা সুন্দর হয়েছে।
যাই হোক, কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে জামা বানাতে
একদম ঠিকঠাক হয়েছে বানানো। এবার তোমার একটু হাতের কারুকার্য হবে, ঠিকঠাক হয়ে যাবে।
তাহলে ফিটিংস হবে না?
দিয়েছি।
ও আমার মোট কথা আমার হাত চালাতেই হবে।
দেখো পুজোর সময় মনাকে জামার পিস দেওয়া হয়েছিল, মনার মামি দিয়েছে, আমি দিয়েছি,
জেঠুকে বলেছিলাম একান্ত ভালো করে দিয়েছে জন্য আর কিছু বলবো না। জেঠুকে বলেছিলাম বোতাম লাগিয়ে দিতে, আমি কাঠের বোতাম নিয়ে আসবো, তুমি সুন্দর করে
এটার সাথে কি কাঠের বোতাম মানাবে
সেইগুলো আর পুজোর সময়
এই
জামাটার সাথে?
বানানো হয়নি।
কালারটা রয়েছে তো, এই যে কালারটা কাঠের
আমরা পুজোর সময় কিছুই বানাই না,
কিন্তু এই
কাঠের সুন্দর দেখে বোতাম লাগিয়ে দিতে।
কি পুজোর কিছু মাস আগে না কিছু মাস পরে বানাই।
পিসটা যখন একটা বউ নিচ্ছিল আমার এত ভালো লেগেছে, ফিরে গিয়ে আবার ঢুকেছি, তা যতটুকু ছিল ততটুকু আমি নিয়ে নিস।
এই তো, এই যে আর এটা যেটা যে সেজমামি দিল না পুজোর সময়, পুজোর সময় তো বানালামই না, তো এখন শান্ত শিষ্টভাবে নিয়ে আসলাম।
হুম হুম হুম
আর আমাদের তো অকেশনে শেষ নেই, সামনে তো কীর্তন চলে আসছেই মামাবাড়ির, কিছু না কিছু তো কাজে লাগবেই।
হুম। আর আমরা তো পুজোর সময় ভিড়ের মধ্যে বানাতে দিই না, কেননা উলট পালট হয়, বানানোটা ঠিক হয় না, ওই জন্য পুজোর আগে না পুজোর পরে জিনিস বানাতে দেওয়া হয়। এটা মামি যে দিয়েছে না, সেজন্য এই হাতি হাতিটা আমার খুব প্রিন্টটা ভালো লেগেছে।
নিজেরটা আর বলো না। এই যে
আমারটা তো ফাঁকে ফুঁকে একটা একটু চুড়িদার বানাই, আমার বেশ ভালোই লেগেছে এই কালারটা। যেদিন দোকানে দেখেছি, অনেক দিন ধরেই বানাবো বানাবো করছি, পুরো পুরো সুতির, পুরো সুতির, আর গায়ে সত্যি হেভি সুন্দর হয়েছে, ফিটিংসটাও খুব সুন্দর হয়েছে। আর দেখ জেঠুকে বলেছি একটু বড় বড় বানিয়ে দিতে, সামনে করো মানু।
আরে সামনে ওটা আমি অত নিচে নামিয়েছি,
যে আমারও ঝুলটা অনেকটা বড় হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে, বানানোটা খুব সুন্দর হয়েছে।
ঝোল বড় হলেই আমাদের ভালো লাগে না, ওই খাউকটা দিয়ে যায় ভালো লাগে না।
কি খাচ্ছ মা?
ঝোল ম্যাগি এতদিন খেয়ে পোষায়নি, আজকেও পোষাবে না আমার।
ঝোল ম্যাগি আজকেও পোষাবে না? ধোর মধ্যে তো মুখ দেখি মুখটা, তোর কি ঠান্ডা ঠান্ডা লাগে না রে মেয়ে?
আমি তোমার হট বাচ্চা।
রাত 10টার সময় চলছে আমাদের সন্ধ্যার খাওয়া দাওয়া। ওরে ধুয়ো লিকার চা দিয়ে ধোঁয়াটা বেরোচ্ছে সেই।
কি করা যাবে,
আমার ছাকনি আছে, ধোয়ার ভয়তে ছাকনিটাও বের করি না, ঠিক আছে?
সবাই সবার মতন কাজে থাকে।
হয়তো আমি কাপও বের করি না যে বাটিতে চা খাই, এটা আমার মনা বলে। তারপর সঙ্গে আছে ম্যাগি, মেয়ে চুলছে ডিম।
আমাদের খাওয়া দাওয়া চলতে থাকুক। ভিডিওটা তাহলে আজ এখানেই রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।